গাজীপুরের শ্রীপুরে ফ্যাসিস্ট আওয়ামী লীগের এক নেতার হুমকির কারণে এক ব্যবসায়ী নিজের দোকানঘর তালাবদ্ধ করেছেন। দোকানঘরটি তেরো বছর ধরে ভাড়া দিয়ে আসছিলেন হেলাল উদ্দিন। তিনি জানান, দোকানঘরটি দখলের জন্য নেতারা নানাভাবে চেষ্টা চালাচ্ছে। বর্তমানে এটি রীতা জুয়েলারি প্রতিষ্ঠানের কাছে ভাড়া দেওয়া আছে। দখল ঠেকাতে ব্যবসায়ী আইনশৃঙ্খলা বাহিনীর সহায়তা কামনা করেছেন।
রীতা জুয়েলার্স যে মনে করেন দোকানটা, এই দোকানটা আমি দুই হাজার বারো সালে ক্রয় করি আব্দুল হাই খানের কাছ থেকে। ক্রয় করার পর আমার ছেলের নামে ক্রয় করছি, ছেলে আবার এটা ব্যাংকে দিছে, ব্যাংকে এটা বিশ লক্ষ টাকা লোন নিছে। লোন পরিশোধ হওয়ার পরে আমার ছেলের নামে রিডেপশন দিছে, ছেলে পরে আবার আমার নামে সাব কলার রেজিস্ট্রি দিছে। এই জায়গাটা আবার হয়েছে বিক্রি বিক্রি করছে আরেক পার্টি গেছে একুশ সালে। মানে একুশ সালে যারা কিনছে এরা আওয়ামী লীগ আওয়ামী লীগ করতো, আওয়ামী লীগের ক্ষমতা দেয়া আমার চাঁদাবাজি মামলা দিছে, তারপর বাড়ি ভাঙচুর মামলা দিছে, জিডি মামলা দিছে, জাল জালিয়াতি মামলা দিছে। দিয়ে আমার মনে করেন আওয়ামী লীগের সময় বিভিন্ন রকম আমার বিভিন্ন রকমের হুমকি ধুমকি দিছে, ভয়ভীতি দেখাইছে। তারপরে একুশে ডিবি দেওয়া মনে করেন আমার দৌড়াইছে। এখন আমি এতে আছি, কোর্টের মাধ্যমে আমি ব্যবহার মামলা চলতেছে। এখন মামলায় যদি আমি মনে করেন গড় না পাই, আমি স্বেচ্ছা ছেড়ে মনে করেন চলে যাব। এখন তারা তারা জোরপূর্বক আমার মনে করেন হুমকি ধুমকি দেয়। এরপরে সুব্রত এবং গৌরাঙ্গ দুইজন চাচাতো তো ভাই। এখন আমি শুনতেছি পরস্পর যেভাবে হয়েছে গৌরাঙ্গ সুব্রতরে ঘরটা বুঝাই দিব, এরপরে বলে যা লিখিত দিছে তারা। তে আমার ঘর আমার ঘর গৌরাঙ্গ বাবু হয়েছে সুব্রতরে দেয় কিভাবে? এই জন্য আজকে আমি আইসা বাবু হয়েছে আমার ঘরে আমি তালা মারছি।